নমস্কার বন্ধুরা, গণেশের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তেত্রিশ কোটি দেবতার শক্তির সময় এই একটি জিনিস সব সময় আপনার হাতে রাখুন। কুম্ভ রাশি, ভগবান সব কিছু পূরণ করবেন। অর্থ, নারী, ভালোবাসা এবং সম্মান সব কিছু পাবেন। কুম্ভরাশি জাতক জাতিকাদের পঁচিশ আর ছাব্বিশ আগস্ট দু হাজার চব্বিশ এই দুই দিন আপনাদের কেমন কাটবে, এই দুই দিনে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। গণেশজির সত্যিকারের ভক্তরা কমেন্টের জায়গা নিয়ে অবশ্যই লিখবেন, এতে আপনারা গণেশজির আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকাদের পঁচিশ আর ছাব্বিশ আগস্ট দু হাজার চব্বিশ এই দুই দিনে বিপদের সময় ধৈর্য হারাবেন না। আপনাকে আমাদের পরামর্শ হলো অ্যালকোহল এবং সিগারেটের জন্য অর্থ ব্যয় করা এড়ানো। এটি করা আপনার স্বাস্থ্যকেই ক্ষতিগ্রস্ত করবে না, বরং আপনার আর্থিক পরিস্থিতি আরও খারাপ করবে। পারিবারিক সমস্যাগুলিকে অগ্রাধিকারের শীর্ষে রাখা উচিত। কোনো বিলম্ব ছাড়াই আপনার এটি নিয়ে আলোচনা করা প্রয়োজন, কারণ একবার এটির সমাধান হয়ে গেলে গৃহস্থ জীবন মোকাবিলা করা সহজসাধ্য হবে এবং আপনার পরিবারের সদস্যদেরকে প্রভাবিত করতে আপনার কোনো অসুবিধে হবে না। এই দুই দিনে আপনি ভালোবাসার অনুপস্থিতি বোধ করতে পারেন। এই রাশির লোকেরা খুব কৌতূহল দীপক হয়। এছাড়াও এই দুই দিনে আপনি নিজের জন্য কিছু সময় বার করতে পারবেন। আত্মীয়দের কারণে একটি মনোমালিন্য হওয়া সম্ভব, কিন্তু দুই দিনে শেষের দিকে সব কিছু সুন্দরভাবে মিটে যাবে। আপনার পরিবারের সদস্যরা আপনার কথা শুনবে না বা আপনার বিষয়গুলি গুরুত্ব সহকারে নেবে না। এটি তাদের আপনার ক্রোধের ক্রোধে ভুগতে পারে। আপনি অন্যদের সঙ্গে খুশি মুহূর্তের যেভাবে শেয়ার করেন সেইভাবেই স্বাস্থ্য বিকশিত হবে, কিন্তু সতর্কতা অবলম্বন করা আবশ্যক, কারণ অবহেলা করলে পরে ঝামেলায় পড়তে হতে পারে।
আপনি একটি উত্তেজনাপূর্ণ নতুন পরিস্থিতির সম্মুখীন হতে পারেন, যা আপনাকে আর্থিকভাবে লাভবান করতে পারে। আপনার বন্ধুদেরও আপনার উদারতার সুযোগ নিতে দেবেন না। আপনি আনন্দ প্রদান করা এবং অতীতে ভুলের কারণে ক্ষমা করার জন্য আপনার জীবন সুন্দর হয়ে উঠবে। এই রাশির জাতকেরা নিজের জন্য বেশ কিছু সময় পাবেন, তবে এই সময়ের ব্যবহার আপনার ইচ্ছা পূরণে করতে পারবেন। আপনি কোনো বই পড়তে পারেন অথবা আপনার মন পছন্দ গান শুনতে পারেন। আপনার জীবনসঙ্গী আপনার সঙ্গে তার সাম্প্রতিককালে ঘটা সব মতভেদ সত্ত্বেও আপনার জন্য সুন্দর অনুভূতি প্রদর্শন করবেন। আপনি যদি আপনার স্বাস্থ্যের যত্ন না নেন তবে আপনি চাপ অনুভব করতে পারেন। প্রয়োজন হলে ডাক্তারের পরামর্শ নেবেন না। এই দুই দিনে আবেগের দিক থেকে আপনি খুব একটা স্থিতিশীল থাকবেন না, কাজেই অন্যদের সামনে আপনি কিভাবে ব্যবহার করবেন এবং কিছু বলছেন সে বিষয়ে সতর্ক থাকুন। এই দুই দিনে আপনার উচিত জমি, ভূসম্পত্তি বা সাংস্কৃতিক প্রকল্প সংক্রান্ত সমস্যাগুলির ওপরে নজর কেন্দ্রীভূত করা। বাড়ির কাজ আপনাকে প্রায় সময়ই ব্যস্ত রাখবে। আপনার প্রিয় আপনার কথা শোনার চেয়ে তার মনটি বলতে চান, এটি আপনাকে মন খারাপ করতে পারে। ফাঁকা সময়ে আপনি কোনো বই বা সিনেমা দেখতে পারেন। সেই সিনেমা আপনার পছন্দ হবে না আর আপনার মনে হবে আপনি আপনার মূল্যবান সময় হারিয়ে ফেললেন। আপনার কাজ কর্মক্ষেত্রে প্রশংসা করবে। আপনার সম্পর্ককে আরও জোরদার করতে এবং এটি পরবর্তী স্তরে নিয়ে যেতে আপনি এই দুই দিনে আপনার প্রিয়তমের কাছে বিয়ের প্রস্তাব দিতে পারেন। আপনার স্বাস্থ্য ভালো করার খাতিরে লম্বা পায়চারিতে বেরোন, কোনো দীর্ঘস্থায়ী লগ্নি এড়িয়ে চলুন এবং বাইরে গিয়ে আপনার ভালো বন্ধুর সাথে কিছু সুখপ্রদ স্মৃতি কাটান। আপনার পরিবারের সঙ্গে কাঠিন্য দেখাবেন না, এতে আপনার শান্তি নষ্ট হবে। ব্যস্ত রাস্তায় আপনি বুঝতে পারবেন যে আপনার প্রয়োজনই সেরা, তাই আপনি ভাগ্যবান। আপনার বিনা কোনো কারণে কিছু লোকের সাথে গণ্ডগোল হতে পারে, তার জন্য আপনার মেজাজ তো খারাপ হবেই, তার সাথে আপনার মূল্যবান সময়ও খারাপ হবে। এই দুই দিনে আপনি আপনার স্ত্রীর সঙ্গে সত্যি উত্তেজনাপূর্ণ কিছু করবেন। ভালোবাসার থেকে বড় কোনো অনুভব নেই। আপনার প্রেমিককে আপনার এরকম কিছু বলা দরকার যাতে তার বিশ্বাস আপনার প্রতি দৃঢ় হয় আর ভালোবাসা নতুন করে প্রাপ্ত হয়। এছাড়াও গর্ভবতী মায়েদের মেঝের ওপর দিয়ে হাঁটার সময় বিশেষ যত্ন নেওয়া উচিত এবং যদি সম্ভব হয় তাহলে কোনো ধূমপানরত বন্ধুর সাথে দাঁড়িয়ে থাকবেন না, যেহেতু এটি গর্ভস্থ শিশুর ওপর খারাপ প্রভাব ফেলতে পারে।
আপনি কমিশন, ডিভিডেন্ড বা রয়্যালিটি থেকে বেনিফিট পাবেন। কিছু মানুষ আপনাকে অত্যন্ত উত্ত্যক্ত করতে পারেন, তাদেরকে শুধু উপেক্ষা করুন। আপনার প্রেমীর সমস্ত দিন মারাত্মকভাবে আপনাকে মিস করবে। একটি সারপ্রাইজ পরিকল্পনা করুন এবং এটিকে আপনার জীবনের সবচেয়ে সুন্দর দিন তৈরি করুন। পরনিন্দা এবং কুৎসা থেকে দূরে থাকুন। আপনি এবং আপনার স্ত্রীর মধ্যে স্পষ্টতই বিশ্বাসের অভাব থাকবে। এটি বিবাহে এক অত্যাচারের দিকে নিয়ে যাবে। বিশেষ কারোর সাথে ক্যান্ডেল লাইট ডিনার আপনাকে জমা হওয়া সপ্তাহ সমস্ত ক্লান্তি দূর করতে সহায়তা করতে পারে। এছাড়াও আপনার মন সাম্প্রতিক ঘটনার কারণে বিঘ্নিত হবে। মেডিটেশন এবং যোগব্যায়াম আধ্যাত্মিক ও সেই সঙ্গে শারীরিক লাভের জন্য উপকারী প্রমাণিত হতে পারে। যদিও আপনার আর্থিক অবস্থান উন্নত হয়েছে, তবুও টাকা বেরিয়ে যাওয়ায় আপনার প্রকল্পগুলির কার্যনির্বাহে বাধার সৃষ্টি করবে। আপনার বড় অনুষ্ঠানে সবাইকে আমন্ত্রণ জানান। এই দুই দিনে আপনার সে অতিরিক্ত শক্তিটি আছে যা আপনাকে আপনার দলের জন্য অনুষ্ঠান পরিকল্পনা করতে সাহায্য করবে। প্রেমের জীবন আশা আনবে। আপনার সাহায্যের দিকে যারা তাকিয়ে থাকে তাদের আপনি অঙ্গীকার করতে পারবেন। আপনি আলিঙ্গনের উপকারিতা সম্পর্কে জানতে পারবেন, তবে আপনি আপনার স্ত্রীর থেকে এই দুই দিনে এটি যথেষ্ট পেতে পারেন। আপনি এই ছুটির সময়ে অনেক অর্জন করতে চান, তবে হতাশার অনুভূতি আপনাকে আঁকড়ে ধরতে পারে যদি আপনি বিলম্বকে আপনার চেয়ে আরও ভালো করতে দেন। কোনো নিকট আত্মীয়ের জন্য সংসারে বিবাদ বাঁধতে পারে। ব্যবসায় বিবাদের যোগ থাকলেও লাভ বাড়বে আপনার। কৃষিকাজের সাফল্য পাবেন। পড়াশোনায় সুনাম বৃদ্ধি পাবে। দুপুরের পরে ব্যবসার ব্যাপারে বিশেষ আলোচনা রয়েছে। ভ্রমণে না যাওয়াই ভালো হবে, কষ্ট বাড়তে পারে। প্রিয়জনের কোনো কাজের জন্য সংসারে অশান্তি হবে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে আইনি ঝঞ্ঝাট পর্যন্ত হতে পারে। বেশি কথা বলার ফলে ক্ষতি হবে। বাড়তি উপার্জনের যোগও রয়েছে। এই দুই দিনে মনের মতো স্থানে বেড়াতে যাওয়ার আনন্দ লাভ হবে। মিথ্যা বদনাম থেকে সাবধান থাকুন। প্রেমে আনন্দ লাভ হবে। বাড়তি খরচের জন্য ব্যবসায় চাপ বাড়বে। উচ্চ পদের কোনো চাকরির খোঁজ আসতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।